জমি সংক্রান্ত বিরোধের জের ঠিক এ সময়ে অবস্থান করছি ধলাই হাসপাতালে। উল্লেখ করছি, জমি সংক্রান্ত বিবাদের জেরে গুরুতর আহত অন্তত তিনজন। ঠিক এ সময়ে তাদেরকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আমরা যে বিষয়টি অবগত হয়েছি, সপ্তগ্রাম জামা মসজিদের কাছাকাছি জায়গায় এখানে ইসলামাবাদের বাসিন্দা রিপন আহমদ নামের যুবক, তিনি এখানে জমি ক্রয় করেন। আর সেই জমির পাশে থাকা রাস্তা নিয়ে একটি বিরোধ চলে আসছিল। তো এখানে সেই বিরোধকে কেন্দ্র করে আজকে ভয়ঙ্কর পরিণতি ঠিক এ সময় সম্মুখে উঠে এসেছে। আমরা ধলাই হাসপাতালে যখনই পৌঁছাই, তখন কিন্তু এখান থেকে অন্তত তিন থেকে চারজনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আমরা যারা এই সংঘর্ষে আহত হয়েছেন, সেই আহত পরিবারের বক্তব্য এবং দুই পক্ষেরই বক্তব্য আমরা তুলে ধরার চেষ্টা করব আপনাদের উদ্দেশ্যে, যদি সম্ভব হয়। তো ঠিক
বেড় ভাঙ্গিতরা, তুমি বাড়িত না বাবা? আমি বললাম, আমি তো বাড়িত নাই, আব্বা বাড়িত। আব্বা ফোন করতে করতে আব্বা বাড়ি গেছেন, বাড়ি গেছেন, তারা বাড়িত কোয়া দিলে এটা কিতা, এর উপর তো কিতা মারামারি লাগাই দিছে।
এখন তো তারা কানো আইয়া মারছইন করি, ও আব্বা আসলাম।
তুমি কানো আসলা এই সময়?
আমিও তো না আসলাম।
কিতা হয়েছিল কওছাইন ঘটনা?
আমরা তো বড় আমার হউর আসলা লিনা নিয়ে আর কেউ নাই, আমরা হুতি রইছি। উঠিছি যদি হুনি আমার বেড়া ভাঙ্গিতরা, আওয়াজ করডা, গালিতরা, খুব গালাগালি করডা। রইবার দিতাম না, তারে কাটিতাম, বাটিতাম কইয়া ও বাজু বেড়া ভাঙ্গি ভাঙ্গি গিয়া আমার জানালার সামনে বেড়া ভাঙ্গিছইন, ওরাত করিয়া দা দি সেদাইতাম, কাটিয়া ইতারে যেতা হইব। ও আমি আমার হউর বাড়ি শিয়ালি অনো, ও না আমার হউর উবাত আসলা, অনো থেকে তারা শুরু করছইন ইটানি বাল্লানি। ও তা দি ইটা ইতরা আলি, যেতা পাইতরা ওতা দিয়া। আমি আমার হউর দিয়ে একলা কুন্তা করতাম পারিয়া না, আমি আমার ফুন্না বাড়িত ফোন করছি। আমার ফুন্না বাড়ি আমার চাচা ওর আইছইন, আমার অমদিক আইছইন, আওয়ার বাদে আমার চাচি ওরি আইছইন, তারারে ও শুরু করছইন, ফালাইয়া মাইর আত উত সেদাইয়া কাটিছইন।
আচ্ছা।
কাটিয়া সেদাই, আমার কেউ নাই, আমি একলা। ও সারারে মারছইন, আমি আলি মানুষ ডাকা রাস্তাত আসলাম করি, আমারে মারতা পারছইন না।
কিতা কিতি দেখাইলা, কইল, "এলকু বাড়ি রাখু গিয়া, এলকু বাড়ি রাখু গিয়া।" কুন্তা কইল, ইনো এখন তুই কইলে বাউর হওয়ার কথা। ইনো আমার বাড়িত নাচরে আর ভালারে, এলকু, এলকু বাড়ি রাখুয়া, এলকু বাড়ি রাখুয়া। কুন্তা করলে আমি খালাইর ফুয়া, হ্যাঁ, আমি খালাইর ফুয়া, বিশুয়ার বাচ্চা, আমি এলকু দেখমু। ও তার কইয়া, তার চাচা ছিল, ও ভাই, আইসা, আমি ওই শুনি আন্দোলন। ও 5-10 মিনিট বাদে ও শুনি আন্দোলন, তার বকি বকি আইয়া, ও আন্দোলন কিতারে মাররে ধররে এই বিষয়। বারোইয়া দেখি মানুষর ভাড়া, ও আজি লাগছে মারামারি। আমি আর ইবা আইতাম পারছি না, করে আইছি।
আসাব আইছে আমার ঘরো, আইনুল আইছে আগে। ও বাড়ির আমরার বাইগনা আইনুল মদ খাইয়া, তারার অনো পড়িয়া, গইড়াইয়া নেট উট ফারিয়া, ফারিল নি কিজানি দেখছি না। গইড়াইয়া তার সারা শরীরে ধুইলে আইছে অনো। আমি কই, "রে বাবা, আইজ খাইয়া আইছো না নি, কানা আইয়া?" কর, "মামি, এক ফুটা চা বানাইয়া দেও।" ও, আমি চা বওয়াইছি। আসাব আইয়া হামাইছে দৌড়িয়া আমার ঘরো। হি, এবার কিগুন আইছইন দুগু মানু, আমার বের ভাঙ্গিয়া, নেট ফারিয়া থইয়া আইছইন, ও খুঁটি উন্ডাইয়া, ওটা খতরা, চুরর বাচ্চাইন, কিতার বাচ্চাইন, কিতি বাচ্চাইন, ওটা খালি গাইলার, আখাটা বিখাটা গাইলার আমার ঘরো বইয়া। ও আমার তৈবুর বাত, হে কুনু মাত না, আইনুল কর না মামুজি, আমি পড়ি গেছলাম গিয়া। ও পড়িয়া উঠিয়া আইছি। আচ্ছা, তুমি আর মাতিও না, তোমার দাম ধরে ওটা দরবারর কথা কইতাম করি, আইনুদ্দিন ভাইসাবরে ওটা কইতাম করিয়া। ও হি ও ঘর থাকি খালি ওখান আইনুলে কইছে আর হি বারইয়া ও হিকাইমু, ও হিকাইমু কইয়া অনো আইতো পারছে না। তার সারা আইছইন অনো। লাঠি সোটা ও আর বউরে একবার এলকু বারো এলকু হিকাইমু কইয়া আমার এক ফুয়া ঘরো আর আমি। আমার ফুয়া বারইছে দৌড়িয়া, কিগু আইছে, কিগে ডাকে, কিগে ডাকে। আমি কইছি বুলে, "বাবারে বারই নাই ন বেশ মানু।" আমি যেন উয়ালো গিয়া উগি দি গিয়া চাইছি গিয়া। চাইয়া দেখছি এক ফারা মানু কিতা কিতি আতিয়ার লইয়া। আমি কইছি, ঠিক জাকারিয়া, আকবর, রিপন, রিপনর ভাই, জিওর বউ, রফির বউ, ও বর্গা লাঠি। অইলে আন্দারিত আমি হকলগুলি দেখছি না, খালি দুড়ুম দুড়ুম বাড়ি ফালাইছইন, ইট লইয়া ইটানি ফালাইছইন আমার ঘরো তারা। ও আমার বেটি বারইছে, তাইর বেটা বারই গেছে গিয়া, আমি বারইছি। আমার ফুয়ারে কইছি, "বাবারে, তুই যাইস না, আমরারে মারি লাগবো।" ও বেটি আগে গেছে, বেটিরে ওইটা ওগুদি বাইরে গিয়া একবারে বেটি সিরিয়াস লইয়া গেছইন মেডিকেল, আমার ফুয়ার বউরে। আর আমি মারতে দিছি না, আমার ফুয়া খালি করে দি হরানি, তারা খালি চাইন আমার খালি ফুয়া মারতা, বড় ফুয়া। তারা জখম অইছইন না, কেউ জখম অইছইন না, তারা বেশ মানুষ, আর আমরা মা ফুয়া দুখু খালি। আর
আইতরা, এই সময় আমি বাড়ির থাকি বার অইছি, বাড়ি কই, ইটা তো শব্দ কিতার লাগিয়া? দেখি এক মানুষ এক লাঠি, এক মানুষ এক লাঠি, দাও আছে, কিরিচও আছে, মানে তারারে। তারার সামনে আমি পড়লাম, কইলাম, ও কোনার মাঝে আমি সামনে পড়ার বাদে কইছি, "তুমি তাইন তো দেখি আর আমরা চাচাইন, তে তুমি তাইন কিতার লাগি লাঠি লইয়া যারা মারামারি কররায়, ইটা নিজর মানুষ, ইটা তুমি তাইন তা করিও না, তুমি তাইন যাও।" তারা আমারে কইছইন, যা কইয়া আমারে ধাক্কা মারছইন, ওই দেখো আতো বাড়ি মারছে আমার, মানে আতটা ফুলি গেছে গিয়া। এরপরে আমি কইলাম, "যাইও না তুমি তাইন, তারার বাড়িত মানুষ নাই।" আমি বিয়া বাড়ির থাকি আইছি, তারার বাড়িত গেছিলাম নেনা আগু দিবার লাগিয়া, আর নেনা দিয়া আইছি, একটা মানুষ নাই, তারার বাড়িত যাইও না। তারা মানছইন না, না মারিয়া তারা ও পিছে আইছইন, ওইখানে আইছইন, না আইয়ালে তারা ডাকিছইন, ডাকার বাদে আমি চাচিমারে কই, "চাচিমা জলদি বারো, কেউ থাকলে না।" ওই যে তারা মাইর করাত আইছইন, বাদে তাইন বারইছইন, বারইয়া কইছইন, "তুমি তাইন যাওগি।" তারা মানছইন না। তান ফুয়ার বউয়ে কইছইন, "তুমি তাইন যাওগি।" তান ফুয়া বারইয়া কইছে, ফুয়া বারইতো তারা বাড়ি এগু মারছইন। ও হে জো করতে সময় তার বউ গিয়া মাঝে হামাইতে সময় ও তারা বাইরানি খুব বাইরাইছইন তাইরে, মানে ওই একটা সেদ মারছইন তাইরে, পয়লা দুইটা বাড়ি মারছইন, নিচে ফালাইছইন, বাদে একটা সেদ মারছইন, মানে তাই ফিটে গেছে।